Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে কতগুলি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার 1-এর সম্পূর্ণ সিলেবাসটি বাংলাতেই দেওয়া আছে। তোমরা শ্যামস ক্লাসরুমে নজর রাখো, দেখতে পারবে এবং বুঝে নিতে পারবে প্রতিটি অধ্যায় থেকে তোমাদের মোট কটা করে এমসিকিউ করতে হবে এবং সেখানে কি কি বিষয় পড়তে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে যে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলি হতে পারে সেই প্রশ্নগুলি সম্পর্কে আমি আলোচনা করছি। দেখে নাও, প্রথম প্রশ্নটি আছে, রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন Leibniz, Nozick, Machiavelli, Thomas Hobbes. সঠিক উত্তরটি হবে অপশন এ, লিবনিজ। স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন রুশো, লক, হবস, মিল। সঠিক উত্তর হবে অপশন বি, লক। নেক্সট, উদারনীতিবাদের জনক হলেন অ্যারিস্টটল, মন্তেস্কু, লক, হবস। সঠিক উত্তরটি হবে লক। নেক্সট কোয়েশ্চেন দেখো, পলিটিক্স কথাটি কোন শব্দ থেকে এসেছে? Option A polis, B political, C politics, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে এ পলিস। নেক্সট কোয়েশ্চেন দেখো, উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা কে? বেনথাম ও মিল, মন্তেস্কু ও লক, অ্যালান বল ও গ্রিন, গার্নার ও লিপম্যান। সঠিক অপশানটি হবে বেনথাম ও মিল। নেক্সট কোয়েশ্চেন দেখো, পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? Aristotle, Plato, Alan Ball, Garner. সঠিক উত্তরটি হবে option A Aristotle. Next, Republic গ্রন্থের রচয়িতাকে? Plato, Aristotle, Bryce, Sidgwick. সঠিক উত্তরটি হবে option A Plato. Next question, রাজনৈতিক ক্রিয়াকলাপ বলতে মূলত বিরোধ ও তার নিষ্পত্তিকে বুঝিয়েছেন কে? David Easton, Alan Ball, Bundley, Garner. সঠিক উত্তর হবে option B Alan Ball. Next, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার দুটি বিষয়বস্তু হল রাষ্ট্র ও জনগণ, রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ও সরকার, রাষ্ট্র ও গণতন্ত্র। সঠিক উত্তর হবে অপশন সি রাষ্ট্র ও সরকার। চলে আসছি পরের প্রশ্নে, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন হবস, অ্যারিস্টটল, ব্রাইস, সিজউইক। সঠিক উত্তর হবে অপশন সি ব্রাইস। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন David Easton, Plato, Aristotle, Garner. সঠিক উত্তর হবে option D Garner. Das Kapital গ্রন্থের রচয়িতাকে? Karl Marx, Hobbes, Bryce, Bundley. সঠিক উত্তর হবে option A Karl Marx. Next question, the political system গ্রন্থটি লিখেছেন Garner, Bundley, David Easton, Aristotle. সঠিক উত্তর হবে David Easton. The Communist Manifesto গ্রন্থের রচয়িতাকে? Gettel, Russell, Laski, Karl Marx ও ফ্রেডারিক এঙ্গেলস। সঠিক উত্তর হবে অপশন ডি কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস।
রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? গেটেল, গার্নার, সিলি, ল্যাস্কি। সঠিক উত্তর হবে গার্নার। গার্নার বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে। রাজনৈতিক কাজকর্ম ক্ষমতার পরিপ্রেক্ষিতেই নিষ্পন্ন হয়, কার উক্তি? Alan Ball, David Easton, Harold Lasswell, Locke. সঠিক উত্তরটি হবে অপশন সি, হ্যারল্ড ল্যাসওয়েলের। রাজনৈতিক সার্বভৌমিকতার জনক কে হলেন? রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন রুশো, হবস, লক, বোদা। সঠিক উত্তর হবে option C, Locke. The State and Revolution গ্রন্থের রচয়িতাকে? Lippmann, Green, Lenin, Garner. সঠিক উত্তর হবে অপশান সি, লেনিন। চলে আসছি পরের প্রশ্নে। আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা হলেন বোদা, লক, রুশো, হবস। সঠিক অপশানটি হবে অপশান ডি, হবস। তোমরা এইভাবে এমসিকিউগুলো করতে থাকো, আমি পরবর্তীতে তোমাদের আরও অন্যান্য অধ্যায় থেকে এইরকমভাবেই ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে মডেল সেট হিসেবে তোমাদের কিছু প্রশ্ন, কিছু সেট আমি তোমাদের তৈরি করে দেবো, যেগুলো দেখে তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট চলে আসছি, কোন সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 1944 সালে, 1945 সালে, 1948 সালে এবং 1955 সালে। সঠিক অপশানটি হবে বি, 1945 সালে। ক্ষমতাকে রাজনীতির মূল বিষয় বলেছেন কারা? রবার্ট ডাল ও লাসওয়েল, অ্যাকুইনাস, গার্নার, লিপম্যান। সঠিক উত্তরটি হচ্ছে রবার্ট ডাল ও লাসওয়েল। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী ছিলেন অ্যারিস্টটল, গ্রিন, গার্নার, হবস। অপশানটি হবে অ্যারিস্টটল, এটি সঠিক উত্তর। নেক্সট চলে আসছি, পাবলিক অপিনিয়ন গ্রন্থটি কে লিখেছেন? লিপম্যান, গার্নার, অ্যারিস্টটল, বুন্টলি। সঠিক অপশানটি হবে লিপম্যান। নবজাগরণের শিশু কাকে বলা হয়? মেকিয়াভেলিকে, অ্যাকুইনাসকে, অ্যারিস্টটলকে না হবসকে? সঠিক উত্তরটি হবে মেকিয়াভেলিকে। কে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক? Aquinas, Machiavelli, Hobbes, Locke, Machiavelli. মানুষ রাজনৈতিক জীব উক্তিটি কে করেন? Garner, Plato, Rousseau, Aristotle. সঠিক উত্তরটি হচ্ছে অ্যারিস্টটল। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতাকে? কৌটিল্য, বেদব্যাস, বাল্মীকি, কালিদাস। সঠিক অপশানটি হবে কৌটিল্য। রাজনীতি হলো একটি সর্বজনীন কার্যকলাপ কে বলেছেন? Marx, Hobbes, Alan Ball, David Easton. Alan Ball. জনগণের সার্বভৌমিকতা তত্ত্বের প্রবক্তাকে? Gettel, Plato, Rousseau, Aristotle. সঠিক উত্তরটি হবে দার্শনিক রুশো। চলে আসছি পরের প্রশ্নে। রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন ম্যাকিয়াভেলি, কোত, হবস, অ্যারিস্টটল। অ্যারিস্টটল।
রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাঠ। উক্তিটি করেন গার্নার, গেটেল, নোজিক, রাসেল। সঠিক উত্তরটি হচ্ছে গেটেল। চলে আসছি পরের প্রশ্নে, বল নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি। উক্তিটি করেন Locke, T.H. Green, Hobbes, Montesquieu. সঠিক উত্তরটি হচ্ছে TH green. চলে আসছি পরের প্রশ্নে, মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম হলো অগাস্টাইন, অ্যারিস্টটল, মার্কস, অশোক। সঠিক উত্তরটি হচ্ছে মার্কস। চলে আসছি পরের প্রশ্নে, রাষ্ট্রবিজ্ঞানের সাথে আবহবিজ্ঞানের কে তুলনা করেছেন? Lord Bryce, T.H. Green, Nozick, Polybius. সঠিক উত্তরটি হলো লর্ড ব্রাইস। একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম হলো ম্যাকিয়াভেলি, পলিবিয়াস, কৌটিল্য, প্লেটো। সঠিক উত্তরটি হচ্ছে পলিবিয়াস। তাহলে এই হলো তোমাদের মোট 35টি প্রশ্ন আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে দিলাম এবং এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে পড়ো। Shyam's Classroom-এ নজর রাখো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমরা যারা চ্যানেলে আছো পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।